আমি ধরে নিলাম শেখ মুজিব খুব খারাপ লোক খুব খারাপ লোক আপনি শেখ মুজিবুর রহমানকে মেরে ফেললেন কারণ খারাপ লোক তার পরিবারের চোদ্দ গোষ্ঠীকে মারতেন তাহলে আপনি একভাবে বুঝতাম কিন্তু আপনি যখন তাকে নির্বংশ করতে চাচ্ছেন সেখানে একটা সিগনেচার আছে আর আজকের এতদিন পরে আদালত এসে যখন বলছে আপনি সেটার সাথে যুক্ত তখন আমাকে তিনবার চিন্তা করতে হবে আপনি কোন ব্যক্তি শেখ মুজিবকে মানেননি শেখ মুজিব ওয়াজ দা ফিজিক্যাল এমবডিমেন্ট অফ ইন্ডিপেন্ডেন্স আপনি স্বাধীনতার মূর্ত প্রতীক্ষা হত্যা করেছেন তা আপনার সাথে আমার কিন্তু আর আর হবে না এই এই জায়গায় পরিষ্কার করা উচিত আমি আজকে আপনার সাথে বসে আছি গুটে না আমি কালকে তো আপনাকে রাস্তায় গুলি করব করব তো আমি এই এই ওপেন মিটিংয়ে বলছি করব তো মানে আপনার সাথে আমার রিলেশনটা সে জায়গায় দাঁড়িয়ে আছে ইউ আর ডিনাউন্সিং মাই ইন্ডিপেন্ডেন্স আপনি এই দুই দিন আগে আল বক্তব্যের সাথে একটা পনেরোই আগস্ট হয়েছে আপনারা কেন ভুলে যান যে এই এই দুর্ঘটনাগুলোর সাথে যুক্ত কিছু লোক আছে কারো প্রতি আঙ্গুল নির্দেশ করা হচ্ছে আপনার আপনার দশটা অস্ত্র এসছে আপনি সেটার সাথে যুক্ত হয়ে যাচ্ছেন একুশে আগস্টের ইয়ে হচ্ছে গ্রেনেড নিক্ষেপ হচ্ছে সেটার সাথে যুক্ত হয়ে যাচ্ছেন পনেরোই আগস্টের ঘটনা সেটার সাথে যুক্ত হয়ে যাচ্ছেন আপনার প্রশ্ন উঠবে না এই জাতিতে দেখ সেই কারণে আমি বলি একটা জাতির মধ্যে গণতান্ত্রিক লড়াই চলে আমি কথা শেষ করব গণতান্ত্রিক লড়াই চলে কিন্তু যেখানে এই অ্যান্টাগনিজম আছে আমি ওই মোজেনাকে বলেছিলাম বেটা তোমার দেশে

সব প্রশ্নটি হলো আমাদের দেশের প্রত্যেকটা আলোচনা কিন্তু ঘুরে ফিরে ওই ভিত্তির উপর দাঁড়িয়ে যায় তার একটা নমুনা দেখায় একুশে আগস্ট পনেরোই আগস্ট রেফারেন্সে আসেনি দুই নেত্রী আপনারা তো এমনি কথা বলতে গেছিলেন সমগ্র জাতি দেখেছে রেফারেন্স অফ একুশে আগস্ট কাম রেফারেন্স অফ ফিফটিন্থ আগস্ট কাম কেন আসে প্যাটের ভিতরে আছে বলে আসে হৃদয়ে আছে বলে আসে ওইখানে বার্নিং আছে আমি কথাটা শেষ করি আপনার এই ইয়েকে বলল পৃথিবীতে ধর্ষণকারী আর ধর্ষিতা এক রাস্তা দিয়ে হাঁটতে পারে না ওর দেখার সাথে সাথে মাথায় আগুন থাকে হত্যাকারী আর হত্যার শিকার এক রাস্তায় হাঁটে না আপনারা অনেক আলোচনা করছি নির্বিনিয়ে যে মহিলা ক্ষমতায় আছে তার চোদ্দ গোষ্ঠীর বংশ হয়ে গেছে এবং সেই মহিলার কাছে বাংলাদেশের আদালত সাক্ষী দিচ্ছে যে হু আর রিলেটেড উইথ দিস দেয়ার ইজ এ লিমিট ইন দিস কান্ট্রি আমি সে কারণে বলবো এই দেশে এই যে বিক্ষোভ বিদ্রোহ সবকিছুই করছেন এভরিথিং ইজ অল রায় কিন্তু এই অতীতটা যাতে ভুলে না যায় কারণ এই অতীতটার উপরে কিন্তু অনেকে মনে করছে এই অতীত কেন বারবার আলোচনায় আনছেন এই অতীতটা বাস্তবতা বলে আনছি ইয়ের আল কায়দার বক্তব্য বা হোক না হোক কত পশুর কথা না তো পশু তো একই কথায় আসছে আপনার পশুর এই কথা তো বলছে ডে ডেনাউন্সিং দা ভেরি ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ ভেরি একজিস্টেন্স অফ বাংলাদেশ পৃথিবীর আমাকে বলতে হবে পৃথিবীর কর্মলতান্ত্রিক দেশ তাদের স্বাধীনতা নিয়ে আপনি যদি অঙ্গলিহরণ করেন আপনাকে সহ্য করবে বাংলাদেশ তো দ্য ব্যাস্ত একটা মৎকেশ্রী চালাইয়া যাইতেছেন একটি বিদ্যে যা খুশি বলতেছেন আপনাকে এত শুধু পৃথিবীর কোথায় দেবে সেই জন্য বলছি ধীরে বন্ধু ধীরে ইট ইস দ্যাট ন্যাশন এই ন্যাশনটি আমি এই কথা বারংবার বলেছি এই ন্যাশনটি একটি নির্ধারিত বক্তব্যের উপর মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে দিস ইজ ওয়ান রয়ার নেশন ইন দ্য ওয়ার্ল্ড যাদের রীতিমতো ডিক্লারেশন অফ ওয়ার আছে যে আমি এই কারণে যুদ্ধে যাচ্ছি জাস্ট লাইক দ্যামেরিকান ডিক্লারেশন